মহিলারা মসজিদে নামাজ পড়তে পারবে কিনা সে সম্পর্কে জানা প্রয়োজন। তাই মহিলাদের মসজিদে নামাজ পড়ার বিধান সম্পর্কে আমার আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশা আল্লাহ। এজন্য সকলের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার উপকারে আসবে ইনশা আল্লাহ। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, ঘরে থেকে মসজিদে গিয়ে নামাজ পড়ার সংখ্যা বেশি পাওয়া যায়। আবার প্রাপ্ত বয়স্ক স্বাধীন সুস্থ ও নিরাপদ ব্যক্তির জন্য মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। কিন্তু নারীরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কিনা এটা অনেকেই প্রশ্ন করেন। ইসলামে নারীদের নামাজ আদায় করতে হবে, কিন্তু নারীদের মসজিদে গিয়ে নামাজ পড়ার ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। তার মধ্যে অন্যতম হল মসজিদে আসা যাওয়ার পথে নিরাপত্তা থাকতে হবে। আবার মসজিদের ভিতরেও নারীদের পৃথক নামাজ পড়ার জায়গা রাখতে হবে। নারীদের মসজিদে নামাজ আদায়ের ক্ষেত্রে অনেক মতভেদ বা যুক্তি থাকুক না কেন, ইসলাম নারীদের মসজিদে নামাজ পড়ার ব্যাপারে কোনো বাধা দেয়নি। তবে নামাজ পড়ার কারণে যদি বেপর্দা হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে মসজিদে নামাজ না পড়ায় ভালো, বাড়িতেই মহিলারা নামাজ পড়ে নিবে। এই সম্পর্কে হাদিসে বর্ণনা আসছে, হরত আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নারীরা তোমাদের কাছে মসজিদে নামাজ পড়ার অনুমতি চায়, তাহলে তোমরা তাদেরকে অনুমতি দিয়ে দিবে। তবে বর্তমান সময়ের ক্ষেত্রে এই অনুমতির ব্যাপারে করণীয় সম্পর্কে চলুন জানা যাক। আরব দেশগুলো ছাড়া বর্তমান বিশ্বের অধিকাংশ মুসলিম দেশ আছে যেখানে নারীদের জন্য মসজিদে নামাজ পড়ার তেমন কোনো ব্যবস্থা নেই, নিরাপত্তার ব্যবস্থাও থাকে না, যার কারণে বেপর্দা হওয়ার সম্ভাবনা থাকে। খুবই কম সংখ্যক মসজিদে নারীদের নামাজ পড়ার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। সে হিসেবে কোনো দেশে কিংবা অঞ্চলে নারীদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা যদি থাকে এবং নিরাপত্তা থাকে, তাহলে মসজিদে গিয়ে নারীরা নামাজ পড়তে পারবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে, যেসব মসজিদে নারীদের আলাদা নামাজের ব্যবস্থা আছে, সেসব মসজিদে আসা যাওয়ার পথে নিরাপদ কিনা সেটাও খেয়াল রাখতে হবে। মসজিদে যাওয়ার কারণে নারী কিংবা পুরুষের মাঝে ফেতনার সম্ভাবনা যদি থাকে, সেক্ষেত্রে মসজিদে নামাজ না পড়াই ভালো, বরং বাড়িতে পড়াই উত্তম। নারীদের মসজিদে নামাজ আদায় করার ক্ষেত্রে রাষ্ট্র সমাজের যদি সবার নিরাপত্তা করা যায়, তাহলে তারা পরিপূর্ণ পর্দার সাথে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করতে পারবে। সর্বোপরি কথা হল, প্রতিটি মহল্লায় মসজিদ নির্মাণের সময় নারীদের নামাজের জন্য আলাদা ব্যবস্থা করতে হবে। এটা প্রত্যেক মুসলিমের জন্য কর্তব্য। তবে নারীরা নিরাপদে মসজিদে গিয়ে যদি নামাজ আদায় করে, তাহলে তাহারা অনেক বেশি সোয়াব পাবে। অবশেষে বলা যায় যে মহিলারা জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে ইসলামের শরীয়তের অনুযায়ী চলতে হবে। তাই মহিলাদের জামাতে নামাজ পড়ার নিয়ম সম্পর্কে জানতে হবে। ইসলামী শরীয়ত মতে যদি আলাদা ব্যবস্থা এবং নিরাপত্তা থাকে, পর্দার সমস্যা না হয়, তাহলে মহিলারা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়তে পারবে। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন মহিলাদের মসজিদে নামাজ পড়ার বিধান কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফি আমানিল্লাহ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন।